আসসালামু আলাইকুম দর্শক, মোটরসাইকেল নিয়ে ঘুরতেছি, বেড়াইতেছি। এই দেখেন আমাদের পাশের গ্রাম, এগুলা আমার ছোট বোনের বাড়ির পাশে,
পাশে না, অনেক দূরে।
পাশে না অনেক দূরে না। এদিকে যে কলা চাষ করছে, আমাদের এদিকে প্রচুর কলা হয়। হ্যাঁ, আমাদের এইদিকে থেকে আরেকটু সামনে আরো বেশি হয়। গজারির জঙ্গল দেখতেছেন, পাহাড়ি লাল মাটি।
তোমার মোবাইল পড়বো যাইতে
মোবাইল করবো না,
একটা ধাক্কা মারলে পড়বো।
ধাক্কা দিলে তো বলবোই। এই সামনে দেখেন একটা লেবুর বাগান আছে। আমাদের এদিকে প্রচুর পরিমাণে লেবুর বাগান আছে, একেবারে হিউজ পরিমাণে। তো লেবু চাষ এখন অতিরিক্ত হওয়াতে এখন অনেকে লেবু চাষে বিমুখ হয়ে যাইতেছে। লেবুতে আপনার লাভ কম হয়। দেখেন লেবু ধরছে প্রচুর, লেবুতে লাভ কম হয়, অনেকে লেবু চাষের লেবুর বাগান কাইটে ফেলতেছে। ওই দেখেন সামনে আরেকটা লেবুর বাগান, এদিকে প্রচুর লেবুর বাগান আছে। ওই পিছনে আমরা যেই রাস্তায় আসছি এদিক থেকে এইদিকেও লেবুর বাগান আছে। এই যে এখানে হচ্ছে লেবুর বাগান, দেখেন এই যে নতুন করে একটা শুরু করছে লেবুর বাগান।
তুই যার একটা কলা
আর এই কলা গাছ, কলার বাগান লেবুর বাগান একসাথে। এইদিকে দেখেন আবার কলার বাগান।
কলা গাছ আর লেবু গাছ একসাথে।
এগুলো হচ্ছে আপনার সাগর কলা।
গাড়িটা ঘুরে মারো বাবা। লেবুর বাগান ঘুরে ফেললে।
তো লেবুর এমন একটা অবস্থা, যখন আপনার রমজান আসে বা হচ্ছে আপনার অফ সিজনে, তখন দেখা যায় যে প্রচুর পরিমাণে দাম থাকে। আবার যখন হচ্ছে সিজন আসে, আবার বর্ষাকালে, তখন হচ্ছে আপনার লেবু মানে খায় না, মানে লেবু গাছ থেকে পাইরা নিবে এরকম লোক পাওয়া যায় না।
হ্যাঁ যে কলা।
তো আপনারা হয়তো দেশের বিভিন্ন এলাকায়, যে সমস্ত এলাকায় লেবু চাষ না হয় বা ঢাকা শহরে লেবুর প্রচুর দাম সারা বছরই দেখেন, কিন্তু আমাদের এদিকে
মামা মামা ওই ওই আর এই হারাইছে আন্টি কই।
সারা শান্তি ক্ষেতের মতো না। আমার ভাইনা বলতেছে আমার বড় আপাদের যে ক্ষেত আছে ওইরকম ক্ষেত, বড় আপাদের কলার বাগান আছে বড়। ওই দেখেন কত সুন্দর, একেবারে চকের মধ্যে দিয়া মাঝখান দিয়ে একটা রাস্তা। আর এইদিকে একটু পাহাড় পাহাড় একটা পরিবেশ আছে, একটু জুম করে দেখাই।
এই যে ওরা একটা জন্মাসে এই
এই ঝর্ণাটা তোমাকে বাড়ি বলে, এই ঝর্ণা আমরা খালি ইয়েতে দেখি, ভিডিওতে দেখি, মানুষ যে ভিডিও করে গোসল করে
হুম এই কি
এনো নাকি ইয়াতে আরো মাটিতে।
না, এ নেই এ নেই ঝর্ণা।
এই যে ওরা কলা।
জি মনে আইসা দেখলাম ভিডিও টিডিও করতেছে।
আবার আরো সুন্দর সুন্দর জিনিস শুরু আছে।
দেখেন ওই যে ওই পাশে লেবুর বাগান, চকের ওই পারে, বাইদের ওই পারে। আমরা এগুলোর বাইত বলি। ধানের যে জায়গা আছে এগুলোরে আমাদের এলাকায় বাইত বলা হয়। আহ যেগুলো হচ্ছে আপনার এই চালার চালা বা এই যে বসত বাড়ির যে জমি, উঁচা জমি, এই উঁচা জমির মাঝখান দিয়া যে বাইতগুলা থাকে, এটা বই পুস্তকের ভাষায় বলে কান্দা, আমরা বলি গোনা, গোনা বলি। আর বড় যে বাইত আছে এটারে বই পুস্তকের ভাষায় বলে নামা, আমরা বলি হইতেছে এটা বড় বাইত। এদিকে আমের বাগান টাগান আছে।
বিশাল বড় বাস।
এই দেখেন বাঁশঝাড় আমাদের সখীপুরে, এই যে এগুলো হচ্ছে বোরা বাঁশ, এটা হলো শিলা বোরা বাঁশ, আর একটা মোটা বোরা বাঁশ আছে। এই যে বোরা বাঁশ আরো আহ, আপনাদের পছন্দের কি রেঙ্গুন বাঁশ আছে এই এলাকায়। আহ, সামনে একটা রেঙ্গুন বাঁশের ঝাড় আছে, আমরা কিছুক্ষণ আগে ওইখান থেকে আসলাম। আমার আব্বা মূলত এই এলাকা থেকে রেঙ্গুন বাঁশের চারা নিছিল। তো এখন আমাকে দেখতে পাইতেছেন, এই যে আমার ভাই মোটরসাইকেল চালাইতেছে, আর মাঝখানে আছে ভাগ্নে।
এই যে তোমার ভিডিও।
আমরা হচ্ছে মোটরসাইকেল নিয়ে ঘুরতেছি। এই বাচ্চারা খেলতেছে রাস্তার মধ্যে। এদিকে আরো লেবুর বাগান আছে,
লেবুর বাগান তো আছে, তাও এই লেবুগুলো।
এই যে এখানে, এইখানে হচ্ছে যে একটা লেবুর বাগান। ওইদিকে অনেক লেবুর বাগান আছে। এই পাশে ফাঁকা মাঠ, এদিকে বেগুন টেগুন হাবি যাবে এইসব চাষ হয়। আমাদের এলাকায় প্রচুর বেগুন আগে চাষ হইতো, এখন কিছুটা কমছে, তো তারপরে অনেক চাষ হয়। আহ হলুদ চাষ হয় বিশেষ করে বেশি। এই যে এগুলো হচ্ছে হলুদের জমি, হলুদ উঠায় ফেলছে। তো এখানে সমাপ্তি। ভালো থাকবেন। এই যে পিছনে লেবুর বাগান। ভালো থাকবেন সবাই। আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি, এখন হচ্ছে আমাদের বাড়িতে চলে যাব।